হ্যাঁ বলো।
আজকে আবার কি খেলা গো? চোখ ফোক বাঁধা, টাকা ফাঁকা কিসব?
আজকে দেখো কিষান কানাইয়া এসছে, দেখেছো? হাঁড়ি মাথায় নিয়ে আসবে, এসে টাকা তুলবে।
হ্যাঁ,
কিভাবে তোলে সেটাই দেখো।
না শুরু করো।
3 2 1 স্টার্ট। আসো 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 আসো। 200 টাকার note তুলবে, 200 টাকা note তুলবে 30 সেকেন্ডের সময়। 200 টাকাটাই তুলতে হবে। 30 সেকেন্ড সময়। 23 সেকেন্ড হয়ে গেছে। 25 second, 26 second, 28, 29 second, stop.
এবার চোখ খুলে দাও।
চোখ খুলে, চোখ খুলে দেখো কি তুলেছো তুমি।
চোখ খুলে দেখো না কত পেয়েছো।
বাবা অনেকগুলো 200 টাকা তুলেছে। 1 2 3 4,
চারটে
চারটে 200 টাকা।
চারটে 200 টাকা, ঠিক আছে?
নাও নেক্সট।
ধরো ধরো। 1 স্টার্ট।
1 গো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আসো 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 আসো।
আর একটু আগাও, আর একটু আগাও। হ্যাঁ নাও, বলো এবার ক টাকা?
100 100 100 100 100 100
100 টাকা, 100 টাকা, 100 টাকা। তোলো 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 তোলো, তুমি তুলতে থাকো, তুমি তুলতে থাকো।
100 টাকার note তুললো, 100 টাকার note.
100 টাকা না, ওরম করে না, একটা একটা করে দেখো।
ওরকম করবে না, একটা একটা করে, একটা একটা করে,
100 টাকা বেছে তোলো,
100 টাকা বেছে বেছে তুলো, 100 টাকা।
একটা করে, একটা একটা করে, একটা একটা করে তোলো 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 তোলো, ডান দিকে, ডান দিকে তোলো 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 তোলো।
100 টাকা বেছে তোলো। 22 second, 23 second, 24 second, 25 second, 20, 29, stop.
তোমার হয়নি, তুমি ওই একসাথে তুলেছো কেন? একটা 100 টাকার note তুলেছে, একটা 500 টাকার note তুলেছে, একটা 200 টাকা, না এই তিনটে তুলেছে, এই তিনটে তুলেছে, মোটমাট সঠিক এই তিনটে তুলেছে।
ওটা হিসাব হয় না, ওকে 100 তুলতে
একটা, 2 1 স্টার্ট। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আসো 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 আসো। হ্যাঁ ঢংটা পরে করবে, আসো।
আর 30 সেকেন্ড হয়ে যাবে এক্ষুনি। 200 টাকা তোলো।
আর ডান দিকে যাও, ডান দিকে যাও, ডান দিকে যাও, আরো যাও, আরো যাও, ডান দিকে যাও, আরেকটু যাও, আরেকটু যাও, আরেকটু যাও।
200 টাকায় কিন্তু তুলবে, আর কিছু তুলবে না, 200 টাকায় তুলবে।
200 টাকা তোলো, 200 টাকা তোলো,
তোলো তোলো, তুলতে থাকো।
50 সেকেন্ড, 16, 70 সেকেন্ড,
200 টাকা তোলো, 200 টাকা, 200 টাকা, 200 টাকা।
20 সেকেন্ড হয়ে গেছে।
একটা করে, একটা করে তুলতে হবে।
দেখে দেখে তোলো, দেখে দেখে।
24 second, 25 second, 26 second, 28, 29, stop.
ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
দিয়ে দিয়েছে।
সব 500 টাকার note.
সিলিং একটাও না। 500 500 কেন করতে হবে? আগের বারেও সব 500।
একটাও হয়নি।
স্টার্ট. তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, হবে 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 হবে।
100 100 100, 100ই তুলবে কিন্তু।
এই টাকা উঠছে উঠছে, ওটা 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 হবে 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 হবে।
10 সেকেন্ড হয়ে গেছে। 11, 12, 100, 20 second, 21 second, 24 second, 25, 26 second, 27 second, 28, 29, stop stop stop. কত তুললো?
এক 500 ঢুকিয়ে 100 টাকা তুলে দিল।
তা তিনটে, একটা দুটো তিনটে,
500 টাকা
তাহলে এতক্ষণ মনুই ফার্স্ট আছে, চারটে তুলেছে।
হ্যাঁ তিনটে।
নেক্সট প্রতিযোগী।
2 1 স্টার্ট। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
আটটু আগো আটটু আগো আটটু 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 ব্যাস।
200 টাকা, 200 টাকা, 200 টাকা তুলবে, 200 টাকা তুলবে। 11, 12, 13, 14 second, 15 second, 20 second, 21 second, 22 second, 24 second, 25 second, 26 second, 28 second, 29, stop.
হবে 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 হবে, তোলো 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 তোলো, হচ্ছে হচ্ছে। বাবা এত টাকা নিয়ে কি করবে গো? যা তুলছো একটা বাড়ি হয়ে যাবে তো।
না, বাকিটা বার করো।
ওটা বার করো। একটা একটা।
500 তুলে বলেই হ্যাঁ আমি ভাবি এরকমই।
হায় হায়, একটাও তোলেনি।
একটাও 200 তোলেনি।
যা,
বল হয়ে গেল।
200 একটাও তোলেনি।
আমি আর কৃষ্ণা হেরে গেছি।
0 0।
Next next.
তো কি হয়েছে? জিরো পেয়েছি বলে কি আমার?
2 1 স্টার্ট।
আয় আয়, তাড়াতাড়ি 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 আসো, তাড়াতাড়ি
তাড়াতাড়ি
সোজা সোজা সোজা
তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি
সোজা সোজা সোজা
তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সোজা সোজা।
তাড়াতাড়ি।
হয়ে গেছে, হয়ে গেছে, তোলো তোলো
হ্যাঁ
100, 100, 100 তুলবে, 100 তুলবে।
তোলো। 100 100। 11 সেকেন্ড, 12 সেকেন্ড, 13 সেকেন্ড, 14 সেকেন্ড। তোলো তোলো তাড়াতাড়ি।
100।
100 তো তুলছি না, একটা সব 500 টাকার note.
20 সেকেন্ড, জলদি জলদি। 20 সেকেন্ড, তাও তোলো তোলো।
একদম একদম
25 সেকেন্ড, 26, 27, 28, 29, 30, স্টপ।
হচ্ছে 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 হচ্ছে, চলো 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 চলো।
Stop stop stop.
একটা তুলেছে।
একটা তুলেছি।
না না, একটা তুলেছো, আমি আর কিছু তুলেছি, দুটো উঠেছে, আমি একটাই দেখি।
না, দুটো।
আমি তো একটাই দেখেছি। না একটাই তো, ওই একটা, একটাই তো,
না না, একটা 200 তুলেছে, একটা, হ্যাঁ একটা 200
একটাই?
একটাই।
তুলেছে, 200 তুলেছে একটা।
ও, আমি দুটো।
দুটো 200, দুটো 200।
একটা তুলেছো ধরো।
বাড়ি ফিরতে হচ্ছে আমাদের।
রসগোল্লা পেয়েছি, রসগোল্লা।
মনু উইনার হয়েছে, মনু।
আমি সেকেন্ড উইনার আর রমন রানার আপ।
সবাই কি বলবে?
Like, comment, share.
Like, comment.